আজকের এই সভায়
ফ্রান্সে অবস্থানরত নোয়াখালী প্রবাসীদের নিয়ে গঠিত হল নোয়াখালী অ্যাসোসিয়েশন ইন ফ্রান্স। আট ডিসেম্বর বিকেলে নোয়াখালী অ্যাসোসিয়েশন ফ্রান্সের প্রথম সাধারণ সভা অনুষ্ঠিত হয় ফ্রান্সেই। ফ্রান্সে বসবাসরত নোয়াখালীর লোকজন দীর্ঘদিন একটি সুসংগঠিত অ্যাসোসিয়েশনের অপেক্ষায় ছিল, যার প্রেক্ষিতে গত তিন সেপ্টেম্বর প্যারিসের ফুলকলি রেস্টুরেন্টে প্রায় শতাধিক নোয়াখালী প্রবাসীদের উপস্থিতিতে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। উক্ত বৈঠকে সকলের সিদ্ধান্তে দুটি রেজলিউশন পাশ হয়। সেখানকার অন্যতম সিদ্ধান্ত দুটি হল, অ্যাসোসিয়েশনের নাম হবে নোয়াখালী অ্যাসোসিয়েশন ফ্রান্স এবং দ্বিতীয় সিদ্ধান্তটি হল বারো থেকে চোদ্দ জনের একটি সমন্বয়ক কমিটি হবে, যারা একটি গঠনতন্ত্র তৈরি করে প্রথম কার্যকরী কমিটি গঠন করে সাধারণ সভায় উপস্থাপন করবে। উক্ত সভায় নতুন কমিটি দু হাজার চব্বিশের ঘোষণা করেন সংগঠনের উপদেষ্টা জনাব আব্দুল জলিল সামাদ, সভাপতি জনাব মোহাম্মদ বাহার উদ্দিন, সাধারণ সম্পাদক জনাব ইখলাস হক, সাংগঠনিক সম্পাদক জনাব ইমরান হোসেন, কোষাধ্যক্ষ জনাব কফিল আলম রায়হান। শুভেচ্ছা বক্তব্য রাখেন সিনিয়র সহসভাপতি জনাব মোহাম্মদ জহির। সঞ্চালনা করেন যুগ্ম সাধারণ সম্পাদক ফরহাদ চৌধুরী চয়ন ও মেহেদি রনি। গঠনতন্ত্র, লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে লিখিত বক্তব্য রাখেন সাংগঠনিক সম্পাদক ইমরান হোসেন। সহসভাপতিদের মধ্যে বক্তব্য রাখেন আলম খান, হানিফ রাজু, আব্দুর রহিম আরজু সহ আরও বেশ কয়েকজন। নোয়াখালী জেলার সকল উপজেলার প্রবাসীদের নিয়েই এই কমিটির পথ চলা শুরু। নোয়াখালী অ্যাসোসিয়েশন ফ্রান্সের উদ্দেশ্য হল ফ্রান্সে অবস্থানরত নোয়াখালী জেলার সকল মানুষের পাশে দাঁড়ানো, মানবিক সহ সামাজিক উন্নয়নে নিজ জেলার সেবাব্রত নিয়েই এগিয়ে চলার প্রত্যয় সংগঠনটির। তাছাড়া ফ্রান্সে নোয়াখালীর কোনো কর্মবিহীন প্রবাসী থাকলে তার কর্মব্যবস্থা করা এবং সার্বিক সহযোগিতা করাও তারা তাদের দায়িত্ব বলে মনে করে।
শুরুতে আজকে এখানে যারা অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকের এই অনুষ্ঠান আয়োজন করেছেন, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ।
তো সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই যারা আজকের এই নোয়াখালী অ্যাসোসিয়েশন ফ্রান্স এটার আয়োজন করছে। আসলে সংক্ষেপ সবাই আমরা কাজকর্ম করি, এখানে সংক্ষেপে আমি দু একটা কথা বলব।
অনেক পরিশ্রমে যারা সমন্বয়ক ছিল, ওনাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই দিনটা সবার জন্য উৎসর্গ করলাম। আশা করি সবাই আমাদেরকে এইভাবে সামনের দিনগুলোতে সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত করি।